चार जून को बंगाल से तीस कमल, तीस कमल मोदी जी की झोली में जाने वाला है।
ফুৎকারে উড়েছেন অনুব্রত মণ্ডল। সংবাদ মাধ্যমের প্রশ্নে মেজাজ হারাচ্ছেন শতাব্দীও। একদা তৃণমূলের গড় বলে পরিচিত বীরভূমে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে সভা সারলেন অমিত শাহ। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রামপুরহাটের সভায় অমিত শাহের মুখে অনুব্রত মণ্ডলের গরু পাচার, দুর্নীতি ও তিহার শাস্তির প্রসঙ্গ।
अनुव्रत मंडल जानते हो ना आप सभी लोग, जानते हो या नहीं जानते हो? अरे डरो मत, जेल में गए वो, जानते हो या नहीं जानते हो? इन्होंने यहां ये सारा अवैध कारोबार खोल दिया था, गौ तस्करी में लिप्त पाए गए और आज दोनों तिहाड़ की जेल की हवा खा रहे, हवा खा रहे।
অনুব্রত মণ্ডল প্রসঙ্গ উঠেছে শুভেন্দু অধিকারীর মুখেও। তৃণমূল নেতা নুরুল ইসলামকে শাহজাহানের সঙ্গে তুলনা করে পুরন্দরপুর সিউড়ি টুকে মিনি সন্দেশখালী বলে উল্লেখ করেছেন শুভেন্দু।
নুরুলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? নুরুলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? এই পুরন্দরপুর সিউড়ি টুকে মিনি সন্দেশখালি যারা বানিয়েছে তাদের ছাড়া যাবে না।
বিজেপির সভায় সাত থেকে আট হাজার জনসমাগম। বীরভূম সন্ত্রাসমুক্ত হতে চাইছে, আত্মবিশ্বাসী বীরভূমের বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য।
পুরন্দরপুর অত্যন্ত সন্ত্রাস কবলিত জায়গা, যেখানে বিজেপির কোনো কার্যকর্তা দাঁড়ালেই তার বাড়ি ভাঙচুর করা ইত্যাদি এই সমস্ত কাজ চলে। সেই জায়গাতে আজকে সাত আট হাজার লোকের সমাবেশ, শুভেন্দুদা ছিলেন, আমিও ছিলাম। ওখানে এত লোকের সমাবেশ মানে প্রমাণ করছে যে মানুষ ভয় ছেড়ে আজকে রাস্তায় নামতে এগিয়ে আসছে। তারপরে তো এই এই সভা আপনারা যেটা দেখলেন তাতে তো পরিষ্কার বোঝা যাচ্ছে মানুষের মুড কী আছে।
শাহী সভা, বিরাট জনসমাগম, ভোট বাক্সে উপচে পড়বে কিনা তা দেখা যাবে চৌঠা জুন। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে ভোলানাথ চক্রবর্তী ও অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.